এখানে এক বানর ও তার মা বসে এখানে ফল খাচ্ছিল। এমন সময় দেখা গেল তার ছেলে একটু দুষ্টুমি করছে। সেই দুষ্টুমির জন্য তাকে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। টাইটেলে থাম্বনেলে ধারণ দেখে বুঝেই গেছেন আজকের ভিডিওটা কোন প্রসঙ্গে হতে চলেছে। চলুন বন্ধুরা, কথা না বলে শুরু করা যাক। এরকম ভিডিও তৈরি করার জন্য আপনাকে প্রথমে চ্যাটজিপিটিতে চলে যেতে হবে। চলে যাওয়ার জন্য এখানে লিখতে হবে একটা মায়াজালের মতো। আমি যেভাবে লিখতেছি আপনারা সেভাবে লিখে দিবেন। ভিডিও বানিয়ে দাও, আমি টাইটেলটা লিখে দিব চ্যাটজিপিটিকে, আপনারাও চ্যাটজিপিটিকে লিখে দেবেন। আর এর আগে বলে রাখি, যারা যারা আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। লিখে দেবেন, টাইটেল দিলাম বানর ও বিড়াল মাস্ক। এটা দেওয়ার পরে আপনার চ্যাটজিপিটিকে দিয়ে দেবেন। চ্যাটজিপিটি আপনাকে একটা নতুন একটা দিয়ে দেবে, ইন্টারফেস দিয়ে দেবেন এবং ইন্টারফেসটা দিয়ে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনারা এটাকে কপি করে নেবেন। আমি দেখি আমাকে কী দিচ্ছে। আমাকে যেহেতু ভালো মতো কিছু একটু দেয়নি, তাই আমি আবারও চ্যাটজিপিটির কাছে আবারও লিখবো। এখানে কী দিচ্ছে, ইন্ট্রো, ও হলো একটা উদাহরণ দিচ্ছে কীভাবে এটা একটা ভিডিও তৈরি করতে পারবো। সেজন্য আমি এখন তার কাছে একটা গল্প চাইবো চ্যাটজিপিটিকে। আমি এটাকে বাদ দিয়ে দিই, এটা ইনস্টল হয়ে গেছে। এখানে আমি দেখতেই পাচ্ছেন এই যে কি আমাকে ট্যাগ ম্যাগ দিয়ে দিচ্ছে, এইগুলো আমাকে নিয়ম কানুন বলিয়ে দিচ্ছে। আপনারা নিয়ম কানুনগুলো দেখে আপনারা এখানে আবার লিখবেন মেসেজ অপশনের ভিতর দিয়ে। আমি আবারও মেসেজ অপশনের উপরে আবার একটু লিখবো, একটা গল্প বানিয়ে দাও কুকুর ও বানরকে নিয়ে। এটা লিখে আমি এখানে দিয়ে দিব। আমি লিখে দিচ্ছি, আপনারাও লিখে দিবেন, আপনাদের মন মতো দিয়ে দিবেন। আমি একটা এখান থেকে একটা গল্প নিব। গল্প নেওয়া হয়ে গেলে আমি এখানে দেখতেছেন অ্যারো বাটন, ওটার উপর একটা ক্লিক করে দিবেন। আমি দিয়ে দিচ্ছি, আমাকে একটা গল্প বানিয়ে দাও বানরকে নিয়ে 100 ওয়ার্ডের মধ্যে। এটা দেওয়ার পর আমি এখানে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, এই একটা ক্লিক করে দিবেন। আমার হয়ে গেছে, তাই আমি এখান থেকে এটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মন মতো দিয়ে দিবেন। চ্যাটজিপিটি অসাধারণ একটি গল্প লিখে দিচ্ছে, আপনারা এখান থেকে পড়ে আপনারা এই গল্পটাকে কপি করে নেবেন। কপি করে নেওয়া হয়ে গেলেই গল্পটা দেখছেন অসাধারণভাবে জেনারেট করে দিচ্ছে আমাদের চ্যাটজিপিটি। আপনারা এই গল্পটিকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার জন্য আপনাকে প্রথমে এটার উপরে এটা ক্লিক করে চাপ দিয়ে ধরে রাখতে হবে। আমি এটাকে চাপ দিয়ে ধরে রাখছি। এখানে দেখছেন সিলেক্ট অপশন, এটা পুরো এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এটা পুরোটা নিচে কপি করে নিচে নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন কপি নামে একটি অপশন, ওটা পুরো এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে হয়ে গেলে এখান থেকে বেরিয়ে আসবেন। আমি এইমাত্র একটা অ্যাপ নামিয়েছি, ওই অ্যাপটা আপনারা নামিয়ে নেবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, অথবা প্লে স্টোরে আপনারা যদি AI video generator লিখে সার্চ করেন তাহলে আপনাদের মাঝে এসে পড়বেন। প্রথমে এটাকে সাইন আপ করা লাগবে। সাইন আপ করার জন্য আপনাকে গুগল দিয়ে সাইন আপ করতে পারবেন, ফেসবুক দিয়েও করতে পারবেন, যে কোনো একটা দিয়ে ক্লিক করে নিতে পারবেন, সাইন আপ করতে পারবেন। তো অলরাইট গেছে, আমার সাইন আপ করা, তাই আমি দিচ্ছি না। আমি এখানে এই যে প্রম্পট দেওয়া আছে না, ওটা আমি এখান থেকে ডিলিট করে দিব। আপনারাও এখান থেকে ডিলিট করে দেবেন। প্রথমে এরকম একটা ইন্টারফেস আপনাদের মাঝে শো হবে এবং এরকম একটা ইন্টারফেস শো হওয়ার পর এটাকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর এই মাত্র যে ভিডিওটা কপি করেছেন ওটাকে এখানে পেস্ট করে দেবেন। আমি এখানে চাপ দিব, চাপ দিয়ে এখানে পেস্ট নামে অপশন দেখছেন, এটা ক্লিক করে দেবো। এখন আমি আমার নেটওয়ার্কের একটু সমস্যা, এখানে জেনারেটর, এই জেনারেটর নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, ওখানে একটা ক্লিক করে দিবেন। কিছুক্ষণ লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে আপনাকে এই ভিডিওটা জেনারেট করে দিবে। আমাকে এখানে কিছুক্ষণ লোডিং নিতে বলছে, আমি একটু এটাকে অ্যাডটা দেখে ক্লোজ করে দিব, আপনারা আপনাদের মতো করে দিবেন। আর এর আগে বলে কি, যারা যারা আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি গেছে, আমার ভিডিওটা লোডিং নেওয়া শুরু হয়ে গেছে। এখন এই অ্যাডটা কেটে দিব। আপনাদের মাঝে এরকমভাবে কিছু একটু শো হবে, তারপরে ভিডিওটা জেনারেট করে দেবেন। অলরেডি গেছে, আমার ভিডিওটা জেনারেট হয়ে গেছে। এখন আপনাকে যদি এটাকে ডাউনলোড করতে হয়, ডাউনলোড করার জন্য আপনাকে নিচে একটা অ্যারো বাটন দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে, আর পাশে একটা নিউ। এখন ডাউনলোড নামে একটা অপশনের উপর এটা ক্লিক করি, এটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। আমি এটাকে ডাউনলোড করে নিচ্ছি। সো গাইজ, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভালো লাগলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর এরকম ভিডিও পেতে পেতে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। সো আজকের কথা না বলে এখানে বিদায় নিচ্ছি। বাই বাই, টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওতে।